আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একীভূত করতে গুনতে হবে আটত্রিশ হাজার কোটি টাকা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের দুর্বল ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর আর্থিক সংকট কাটাতে বড় ধরনের একীভূতকরণ পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই প্রক্রিয়া বাস্তবায়ন করতে মোট আটত্রিশ হাজার কোটি টাকা ব্যয় হতে পারে, যার মধ্যে দুর্বল ব্যাংকগুলো একীভূত করতেই প্রায় তিরিশ হাজার কোটি টাকা আর ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান একীভূতকরণে ব্যয় হতে পারে সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur স্পষ্ট করেছেন, দুর্বল ব্যাংকগুলোকে শুধু তারল্য সহায়তা দিয়ে টিকিয়ে রাখা সম্ভব নয়, তাই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনার জন্য একীভূতকরণের পথে এগানো হচ্ছে। তিনি বলেন, ব্যাংকগুলোকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি, দুর্বলতা কাটিয়ে ওঠা এবং টেকসই উন্নয়ন দিকে মনোযোগ দিতে হবে। একীভূতকরণের মাধ্যমে এ খাতকে পুনর্গঠন করা গেলে আমানতকারীর স্বার্থ সুরক্ষিত থাকবে এবং সামগ্রিক ব্যাংক খাত শক্তিশালী হবে। বিশ্বের অনেক দেশেই সরকারি দুর্বল ব্যাংক একীভূতকরণের বিনিয়োগ করছেন এবং পরবর্তীতে লাভসহ সেই অর্থ ফেরত নিয়েছে। বাংলাদেশেও একই মডেল অনুসরণ করা হবে। সরকার বিনিয়োগ করলে তা ব্যাংক খাতের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সহায়ক হবে। Governor doctor Ahsan H Mansur. বর্তমানে পাঁচটি Islami bank, First Security Islami bank, Social Islami bank, Union bank, Global Islami bank, Exim bank একীভূতকরণের আলোচনা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের লক্ষ্য আগামী অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তবে তুলনামূলকভাবে ভালো অবস্থান থাকা এক্সিম ব্যাংক চাইলে একীভূতকরণ থেকে সরে দাঁড়াতে পারবে। সেক্ষেত্রে তাদের সিআরআর, এসএলআর এবং কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া ধারের আট হাজার কোটি টাকা পরিশোধ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের সম্পদ মূল্যায়ন পাঁচ ব্যাংকের খেলাপি ঋণের ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের মোট ঋণের পরিমাণ সাতানব্বই দশমিক আশি শতাংশ খেলাপি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ছিয়ানব্বই দশমিক তিন সাত শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের বাষট্টি দশমিক তিন শূন্য শতাংশ এবং এক্সিম ব্যাংকের আটচল্লিশ দশমিক বিশ শতাংশ খেলাপিতে পরিণত হয়েছে। এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হলে দেশের ব্যাংক খাত শুধু সংকট থেকে বেরিয়ে আসবে না, বরং দীর্ঘমেয়াদী আরও স্থিতিশীলতা ও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে, আশা বাংলাদেশ ব্যাংকের। এসব ব্যাংকের মূলধন পরিবেশন এবং তারল্য ঘাটতি এতটাই তীব্র যে তারা আমানতকারীদের টাকা ফেরত দিবে কেন্দ্রীয় ব্যাংকের ধারের উপর নির্ভর করছে। অর্থ উপদেষ্টা সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠক দুর্বল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একীভূত করার গুরুত্ব তুলে ধরেন এবং দ্রুত প্রস্তাব প্রস্তুতের নির্দেশ দেন। নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো এ প্রক্রিয়ার আওতায় আনার ইঙ্গিত দেন।
বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে সরকারের কাছে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠিয়েছে, যেখানে প্রয়োজনীয় অর্থের পরিমাণ, শেয়ার ব্যবস্থাপনা ও প্রক্রিয়ার ধাপগুলো বিস্তারিত উল্লেখ করা হয়েছে। একীভূত হলেও আমানত নিরাপদ ও নিশ্চিত থাকবে। সরকার আমানতকারীদের দায়িত্ব নেবে। কবে নাগাদ কোন ব্যাংক কার সঙ্গে একীভূত হবে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে আমানতকারীদের এ নিয়ে আতঙ্কের কিছুই নেই, সবাই টাকা ফেরত পাবেন। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, বিশ্বের অনেক দেশের সরকার দুর্বল ব্যাংক একীভূতকরণে বিনিয়োগ করেছেন এবং পরবর্তীতে লাভসহ অর্থ ফেরত নিয়েছে। বাংলাদেশও একই মডেল অনুসরণ করবে। গভর্নর ডক্টর মনসুর ইঙ্গিত দিয়েছেন, আগামীতে পনেরো থেকে বিশটি ব্যাংক একীভূতকরণের আওতায় আনা হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানান, আপাতত পাঁচটি ব্যাংক একীভূত মার্জার করার আলোচনা শেষ পর্যায়ে রয়েছে। বাকি এগারোটি ব্যাংক নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, পরে তা নির্ধারণ করা হবে। বড় চ্যালেঞ্জ মানব সম্পদ ব্যবস্থাপনা। সাধারণত পুরনো কর্মীদের রাখার শর্তে ব্যাংকগুলো রাজি হয় না। বাংলাদেশ ব্যাংক প্রয়োজন জোরপূর্বক মার্জার বাস্তবায়ন করতে পারে, যা হতে পারে দুর্বল ব্যাংকগুলো রক্ষার শেষ চেষ্টা। এম হেলাল আহমেদ জলি তিনি বলেন, পাঁচ ব্যাংকের একীভূতকরণের প্রক্রিয়া, সম্পদ মূল্যায়ন, শেয়ার ইস্যু এবং অন্যান্য কারিগরি ও নীতি নির্ধারণী বিষয়ে সমাধান কাজ চলছে। আইনগত জটিলতা কেটে গেছে। বর্তমানে এমন আইন কার্যকর রয়েছে যার মাধ্যমে যে কোনো ব্যাংককে অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করা সম্ভব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। অর্থ এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।